গুরু গাঞ্জা বানাইলা কি দিয়া, টানে টানে মজা পাই, মাইয়া একখান দেখতে পাই, গুরু গাঞ্জা বানাইলা কি দিয়া।
হাই হাই সর্বনাশ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দূরে কিংবা কাছের, দেশে কিংবা প্রবাসের যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, লাইফে তো কম বেশি অনেক সিঙ্গারদেরই গান শুনেছেন, আজকে না হয় হুজুরদের কণ্ঠে দু চারটা গান শোনা যাক, কি বলেন?
তোমাকে চাই, শুধু তোমাকেই চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। তোমাকে চাই, শুধু তোমাকেই চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
তোর মাথা নষ্ট।
সময় কম, শুরু করো।
কিরণ মালার এত জ্বালা যদি বুঝিতাম, তাইলে কি আর ডিশ চ্যানেলে ছবি দেখিতাম। স্বামী আমার গরিব মানুষ, পকেটে নাই টাকা, কেমনে আমায় কিনে দেবে কিরণ মালার জামা? আছে না নাই? স্বামী চিন্তা করে, বউ যদি এই স্লোগান দেয় আমারও তো দেওয়া দরকার। এইবার ডেকে বলে, সাথী তুমি রাগ করো না, খোলো তোমার আখি, তোমার জন্য আনবো কিনে নতুন জামা পাখি। স্টার জলসা দেইখা যখন হইছে ইমান হারা, জানি তোমার ঘুম হবে না পাখি জামা ছাড়া। কি লাভ হবে গো বলো তোমায় দোষী করে, পাখি জামা না পাওয়াতে 7 জন গেল মরে, 17 জন দিল স্বামী তালাক হলো অন্যের বধূ। হাইরে আমার পাখি জামা না জানি কি মধু, যেই জামাটা লাগবে সবার দিন ধর্মের কাজে, সেই জামাটা চাই না পাওয়া অনেক নারীর মাঝে। হাইরে নারী পর্দা সারি ছুটছো কাহার পিছে, মনে রেখো দুনিয়াটা একেবারেই মিছে। নামাজ পড়ো, রোজা রাখো, ধরো আল্লাহর কাম, নইলে নোয়াখালীর মা বোনেরা কপালে কিন্তু জুটবে জাহান্নাম। কথা বল।
क्योंकि तुम ही हो, अब तुम ही हो जिंदगी, अब तुम ही हो। तेरे लिए ही जिया मैं खुद को जो यूं।
লজ্জা করে না তোমার? ছি।
নেক্সট।
নিশাঙ্গুরাইয়া দে আমার সারিয়া দে, খরমপুরে যাব আমি কেল্লার দরবার। এ তোর ধরে রাখছে কেন? যাইবি নাকি গাঁজা খা, কথা কয় ঠিক কিনা? বসেন বসেন বসে যান, সাহালি বাবা, খেতা বাবা, কসু বাবা, তালা বাবা, মস্তান বাবা, সুরা বাবা, সালচুর বাবা, কথা কন ঠিক কিনা? ও প্রাণের মুর্শিদা তুমি হইয় গো কান্দা দিয়ে।
আমাকে বলিয়া দিবে গো প্রাণ মুর্শিদ থাকে কোন বাসরে। বেডিও গান গায় প্রাণের বাবা তুমি আমার। আরে জীবন যৌবন সেই পাতিয়া গনিশা বাবার মন পাইলাম না, গনিশায় আমার পাগল দেওয়ানা।
মাইয়ারে মাইয়ারে তুই অপরাধী রে, আমার যত্নে করা ভালোবাসা দে ফেরাইয়া দে। তো কি দিবি রে? তোর বাপ মাও নাই, ভালো জায়গা দেখে শুনে বিয়ে দিবি, তুই আগে প্রেম করিস কে? শেখা খায়া উই আর কিছু খুঁজে পাচ্ছে না, করছে মাইয়ারে মাইয়ারে তুই অপরাধী রে, মাইয়ার আবার করছে পোলারে পোলারে তোরা অপরাধী রে। তাহলে পোলা করছে মাইয়া অপরাধী, মাইয়া করছে পোলা অপরাধী, সবাই যদি অপরাধী হয় পুলিশ কি করে? আমার কেমন লেগেছিল ও বন্ধু তুমি যখন অন্যের হয়েছিলে, আমি কারো হলে তোমার কেন জলে রে বন্ধু, তোমার কেন জলে?
मुबारक चेहरा हाय हाय कितने प्यारा थी है, कितने राती है तेरा चेहरा नूर देख कर प्यार कुदरत में बनाया हो तुम मुझ पागल कर जाती है।
সময় কম, শুরু করো।
তেরি ঝলক শরফি শিবল্লি।
হাই হাই সর্বনাশ। আমাদের সমাজে এরকম গান আছে না নাই? আমি কি গান গাইবো?
বলো বাবাজি।
শুনবেন?
বলবো।
কয়া ফালান, কয়া ফালান।
তেরি ঝলক শরফি বরফি।
ওই গানটা শুনছেন?
কোনটা?
কি আ আ আ মারে।
মোটামুটি শরীরে একটা ভাব আইছে না?
ইস ঢং।
দুনিয়া ভুলা দুঙ্গি।
আহারে
कितना मुबारक चेहरा,
ও সেই কথা আগে কবেন না।
कितना मुबारक चेहरा, चेहरा नूर देख कर प्यार कर जाती है।
হাই হাই সর্বনাশ।
তেরে লিয়ে জানি না।
এটা আবার কেডা?
তেরে লিয়ে
মা বোনেরা আছে গো, তাদের জন্য কিছু ওয়াজ করা দরকার। আমার মা বোনেরা বারবার দেশের সরকার সংসার জ্বালায় পোড়ায় করে দিল সরকার। আজকে একটু ওয়াজের মাধ্যমে মা বোনদের হালকা সাইজ করা দরকার।
কয় বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, নতুন পুরান পাগল দিয়া জমাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। পাগলের আবার খেলা আছে। সব কিছু সারিয়া তোরা বাবার চরণ ধর, আয়না বসাইয়া দে তোর কলবের ভিতর বাবারি। বাবা ভান্ডারি লাইন সারা চলে না তোর রেলগাড়ি, হু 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 লুঙ্গি খুইলা দেখে গু। কয় আমি তো ভালা না ভালা লইয়া থাইকো, অন্তর না রাখিলে মুখে মুখে রাহিকো।
ছিল হয় হয় ওরে বেশি খাওয়াইলা, মধু হয় হয় ওরে বেশি খাওয়াইলা।
সাতশো কিরে পার করিতে নেব আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো, ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলায় পয়সা নেব না।
ওরে ওরে হাওয়া খামুন নহরে, এসো হে বৈশাখ আমার অন্তরে, তোরে লয়া বাজবো বাসা ওই আকাশে। আ আ আ আ।
মশারে মশারে তুই অপরাধী রে, আমার শুষে নেওয়া রক্তগুলো দে ফিরায়া দে।
আমি পাপী গুনাহগার বান্দা জহির কেমনে হব রে পাগার, ও জহির বাবা নৌকার মাঝি আমায় করিও পার।
তুমি কাউন্ডিং রং কগ চঙ্গ মক জাঙ্গা গায় আঙ্গ মাগে রং কগ গং গং রেঙ্গে বাবা জাঙ্গা বাবা বাবা বাবা। একটা মাঝে মাঝে
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন, জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ।
12 মাস তোমায় ভালোবাসি, অবসর পাইলে আসিও। আমি 12 মাস তোমায় ভালোবাসি, অবসর পাইলে আসিও।
একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, মিশে বাঁধো দালান ঘর।
মরা জলে ডোবে না, ও প্রেম করতে দুই দিন ভাঙতে দুই দিন, এমন প্রেমার কইরো না দরদি।
লাউ বানাইছে মদের বৈরাগী, লায়ের আহাগা খাইলাম ডোগাও খাইলাম, লাউ দিয়া বানাইলাম ডুগু ডুগি, হায় হায় লাউ দিয়া বানাইলাম ডুগু ডুগি, সাদের লাউ বানাইছে মদের বৈরাগী।